আসসালামু আলাইকুম। HOUSE COSTING B D আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আজ আপনাদেরকে জানিয়ে দিব দেশের বাজারে বর্তমানে রডের বাজার দর সম্পর্কে। আপনারা যারা রড কিনে বাড়ি তৈরি করবেন ভাবছেন, তাদের জন্য সুখবর হচ্ছে দেশের বাজারে রডের দাম বা আকরিক লোহার দাম কমতে শুরু করেছে। বিশেষত গতকালকে দেশের শীর্ষ শীর্ষস্থানীয় রড কোম্পানি BSRM তাদের রডের মূল্য এক হাজার টাকা এবং এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত বিক্রিত সকল রডের উপর পাঁচশো টাকা ছাড় দিয়েছে। সেই হিসাবে আজকে BSRM রডের দাম হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা। খুচরা বাজারে তিরানব্বই হাজার টাকা BSRM রড আজকে পাওয়া যাচ্ছে খুচরা বাজারে। আবার আজ আবুল খায়েরও তাদের একটা মেসেজ দিয়েছে, মেসেজের মাধ্যমে ন্যূনতম এক হাজার টাকা ছাড়ের বিষয়ে তারা আশ্বাস দিয়েছে। সেই হিসাবে আজকে আবুল খায়ের দেশের বাজারে একানব্বই হাজার পাঁচশো টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। GPH গতকালকেই তাদের আবার ছাড় দিয়েছে, GPH ছাড় দিয়ে নব্বই হাজার পাঁচশো টাকা বিক্রি করতেছে GPH ইস্পাত। কোনো কোনো ক্ষেত্রে খুচরা বাজারে একানব্বই হাজার টাকা বিক্রি করে GPH ইস্পাত। KSRM ছাড় দিয়ে তারা বিরানব্বই হাজার টাকা বিক্রি করছে। কিছু কিছু এলাকায় আরও পাঁচশো টাকা কম পাওয়া যাচ্ছে। মোটামুটি গতকালকে এবং আজকে রডের বাজারে ব্যাপক দরপতন হয়েছে। Salam steel তাদের দাম পাঁচশো টাকা কমিয়েছে, নব্বই হাজার টাকা খুচরা মূল্যে বিক্রি করছে। ঢাকার অন্য যে কোম্পানিগুলো রয়েছে যেমন আনোয়ার ইস্পাত তাদের দাম কমিয়েছে। সকল কোম্পানি, দেশের সবগুলো রড কোম্পানি তাদের দাম কমিয়েছে এক হাজার থেকে দেড় হাজার দুই হাজার টাকা করে। আনোয়ার ইস্পাত আজকে একানব্বই হাজার টাকা খুচরা বাজারে বিক্রি হয়েছে। রহিম স্টিল আজকে খুচরা বাজারে নব্বই হাজার পাঁচশো টাকা বিক্রি হয়েছে। তাই যারা বাড়ি তৈরি করতে চাচ্ছেন বা রড কিনতে চাচ্ছেন তাদেরকে একটু অপেক্ষা করতে বলবো, তাহলে তারা রড কেনার সময় উপকৃত হবেন। যেমন গোল্ডেন ইস্পাত আজকে অষ্টআশি হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়েছে, এইচ এম স্টিল অষ্টআশি হাজার টাকায়ও বিক্রি হয়েছে কোনো জায়গায়, যদিও বা পাঁচশো থেকে এক হাজার টাকা রডের দাম কম বেশি হতে পারে। Zahir steel, Zulfikar steel J S R M তারা আজকে ছিয়াশি হাজার পাঁচশো টাকায় বিক্রি করেছে, তাদের দাম প্রায় দুই হাজার টাকা কমে গেছে। এসবিআরএমও আজকে প্রায় ছিয়াশি হাজার টাকা থেকে সাতাশি হাজার টাকা বিক্রি করেছে খুচরা বাজারে। দেশের প্রায় সবগুলো রড কোম্পানি BSRM কমানোর কারণে, আবুল খায়ের কমাই কমানোর কারণে সবগুলো রড কোম্পানির দাম কমিয়েছে, যার কারণে জহির স্টিলের দামও আজকে সাতাশি হাজার টাকা খুচরা বাজারে বিক্রি হচ্ছে। সারিয়া স্টিল আজকে খুচরা বাজারে বিক্রি হচ্ছে উননব্বই হাজার টাকা। আপনারা হয়তো যারা কাস্টমার আছেন দোকান থেকে মাল কেনার সময় খুব বেশি ইফেক্ট পাচ্ছেন না, কারণ অনেকের আগের মাল কিনা আছে, কিন্তু এই কারণে একটু যদি আপনারা অপেক্ষা করেন তাহলে আপনারা কম রেটে মাল কিনতে পারবেন। যেমন আকিজ ইস্পাতের দামও কমিয়েছে, তারা উননব্বই হাজার টাকা আজকে খুচরা বাজারে বিক্রি করছে। আকিজ ইস্পাতের পরে মুনতাহা স্টিল তারা উননব্বই হাজার টাকা তারাও বিক্রি করছে। এভাবে দেশের যতগুলো রড কোম্পানি আছে গত দুদিনে, গতকালকে এবং আজকে রডের দাম সবগুলো রড রডের দামে এক হাজার, দেড় হাজার এবং দুই হাজার টাকা পর্যন্ত কমিয়েছে।
ইভেন মোহাম্মদিয়া স্টিল তারা আগ থেকেই সাতাশি হাজার টাকা বিক্রি করে, আজ তারা ছিয়াশি হাজার টাকা বিক্রি করছে। মোহাম্মদিয়া স্টিলের পরে চিটাগাংয়ের বায়েজিদ স্টিল তারাও মূল্য কমিয়েছে, তারা ছিয়াশি হাজার পাঁচশো সাতাশি হাজার টাকা বিক্রি করছে। আপনারা যারা রড কিনে বাড়ি তৈরি করবেন তাদেরকে বলবো একটু অপেক্ষা করার জন্য, রডের দাম হয়তো বা এই মাসে আরও কমে যেতে পারে। সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তো সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, এবং যারা আমার নিয়মিত চ্যানেলে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।